নারায়ে তাকবীর। উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসা, উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসার কমিটিগণ, আমাদের পরম প্রিয় শওকাত মোল্লা MLA।
সামনে আসতে পারো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসা, উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসা।
দাও।
ভিতরে, খালি ভিতরে।
চা দাও, দাও।
মুরব্বির আগে দিয়ে দাও।
হ্যাঁ। চাচা দেওয়ার কথা জামাই। দিয়েছে? ওই তো তোমার পাশে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের কাছের মানুষ, কাজের মানুষ বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসা, উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসা।
জামাই তো?
হ্যাঁ, জামাই তো। মনিকা দাও, মনিকা দাও।
মনিকা কই, মনিকা?
বলছি, অনেক হ্যাঁ, তাই আনতে ঠিক আছে। বিসমিল্লাহ। এরকম চলে আয়। চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এখন দেখতে পাচ্ছেন আমাদের উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসার একটি বৃহৎ ছাদ ঢালাই উদ্বোধন করতে এসেছেন আমাদের খালি আমিনিয়া মাদ্রাসার ছাদ উদ্বোধনের জন্য নিজে উপস্থিত হয়েছেন MLA Shawkat মোল্লা মহাশয় এবং সমস্ত ছাত্রদের হাতে হাত দিয়ে মোসাফা করছেন।
শুধু তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মের একজন মহান ব্যক্তি নন, তিনি ধর্মনীতির দিক থেকে কঠোর। সেজন্য নিজ এলাকায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আজকে সেই মাদ্রাসার ছাদ ঢালায় তিনি নিজে উপস্থিত হয়েছেন এবং সাথে অনেক গ্রামবাসী বৃন্দ উপস্থিত হয়েছেন। কাছের মানুষকে দেখতে পেয়ে তারা অনেক আনন্দিত এবং মাদ্রাসার ছেলেরাও আনন্দিত। মাদ্রাসার ছেলেদেরকে পেয়ে MLA সাহেব নিজেও অনেক আনন্দিত। মাদ্রাসার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। ক্যানিং 2 বিধানসভার বিধায়ক MLA সওকাত মোল্লা মহাশয় এবং সাথে আছেন আমাদের নানাজানরা, আরও ভক্তবৃন্দ অনেকজন এসছেন। মাদ্রাসার মসজিদের ইমাম সাহেব রয়েছেন, মাদ্রাসার সেক্রেটারি সাহেব, ডিরেক্টর সাহেব রয়েছেন, গ্রামের মানুষ রয়েছেন। এ সম্পর্কে আমরা জেনে নেব এখন মাদ্রাসার হাল হাকিকাত এবং সে সম্পর্কে আমরা জানতে চাইব।
অক্লান্ত পরিশ্রম করে আর্থিক অবস্থা খারাপ থাকা সত্ত্বেও তারা অনেক কষ্ট করে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করেছেন। এবং এই মাদ্রাসা প্রথমে ফার্স্ট ফ্লোর হয়েছিল, এখন সেকেন্ড ফ্লোর হচ্ছে। ফলে উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে অনেক কিছু করা যায়। সেটা অন্তত আজকে উত্তর মৌখালী যে মাদ্রাসা কমিটি, সেটা তারা অন্তত এই কাজের মধ্যে প্রমাণিত করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মাদ্রাসায় প্রায় দেখছি 100-র উপরে ছেলে যারা প্রতিদিন এখানে পড়াশোনা করে। এবং আমি মনে করি বিশেষ করে আমাদের যে আরবি ভাষাটা, সেই ভাষাটা খুব ভালোভাবে তারা রপ্ত করছে, তারা শিখছে। এর ফলে মুসলিম সমাজ অনুযায়ী যে ইসলামিক শিক্ষা, আরবি শিক্ষা, সেটা অন্তত ঘরে ঘরে পৌঁছাবে এই মাদ্রাসার মধ্য দিয়ে। এটা কিন্তু বারে বারে প্রমাণিত হয়েছে এবং এবারে এটাও এখানেও সেটা হবে। এবং এই ছাদ হওয়ার পরে, বিল্ডিংটা হওয়ার পরে আমাদের ছেলেমেয়েরা আরও ভালোভাবে, আরও ছেলেমেয়েরা যুক্ত হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে পারবে।
বাংলা এবং ইংরেজি সাবজেক্ট সব আছে।
ও, মানে টোটালি জেনারেল লাইন আছে টোটালি। হ্যাঁ, তাহলে এখানে ও আছে, রেসিডেন্সিয়াল আছে। এটা খুবই ভালো এক উদ্যোগ। হয়তো ওদের কষ্ট হচ্ছে, কিন্তু একটা শিক্ষার প্রসার ঘটাতে যে উদ্যোগটা গ্রহণ করেছে এটা খুব ভালো বলে আমি অন্তত মনে করি।
আমাদের এ সাইডে অনেক মাদ্রাসা রয়েছে, তারপরেও এই উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসাটা কতটা প্রভাব ফেলতে পারবে?
দেখুন, যে কোনো মাদ্রাসা বলি, স্কুল বলি, বড় হয়। এই উদ্যোক্তারা যে উদ্যোগ নিয়েছে, আমি মনে করি আগামী দিনে এটা আরও অনেক বড় হবে। সেই 100% তো আমার বাড়ির কাছেই, সব ধরনের সহযোগিতা জন্য আমি আছি।
Thank you so much, thank you.
MLA সাহেব।